ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে এসে গেল ডেট, কবে ডেট এসে গেল দেখুন। এখানে এই দিনই ফের 4% ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের, আপডেট দেখেই খুশি সকলেই। তো ফ্রেন্ডস, সকলেই খুশি। কি বলা হয়েছে দেখুন, নতুন বছরের শুরুতেই ধামাকা হতে হাতে মাত্র কিছুদিন, তারপরেই লটারি পেতে চলেছে সরকারি কর্মীরা। বিশেষ করে এই সুখবর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। গত বছর একাধিক ভালো খবর পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, আর নতুন বছরে তাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে। নতুন বছরে কি কি বাড়তে চলেছে দেখুন। মনে করা হচ্ছে 31শে জানুয়ারি থেকেই কপাল খুলতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ডিএর ক্ষেত্রে সুখবর অপেক্ষা করছে সরকারি কর্মচারীদের জন্য। 2023 সালে 1 জুলাই থেকেই কিন্তু মহার্ঘ ভাতা 46% সংশোধিত হয়েছে। আবার চলতি জানুয়ারিতেই কিন্তু মহার্ঘ ভাতা আবার সংশোধন করা হবে। প্রতি বছরই কিন্তু দুবার করে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়ে থাকে। আর জানুয়ারি মাসেই ডিএ সংশোধনটি এখন পর্যন্ত সবচেয়ে বড় সংশোধন হতে পারে বলে মনে করা হচ্ছে। শোনা যাচ্ছে নতুন বছরে কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং ডিএ পেনশনভোগীদের মহার্ঘতান 4% বৃদ্ধি হতে পারে। আর ডিএ এবং ডিআর বৃদ্ধি হওয়ার মানেই কিন্তু বেতন এবং পেনশন বৃদ্ধি। তবে আগামী মার্চ মাসে এই ইনক্রিমেন্ট সংক্রান্ত সরকারি ঘোষণার সামনে আসবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা All India Consumer Price Index নম্বর দ্বারা কিন্তু নির্ধারিত হয়। বছরে দুবার মূল্যায়ন করা হয় মহার্ঘ ভাতা, একটি জানুয়ারিতে এবং জুন পর্যন্ত এবং দ্বিতীয়টি মূল্যায়নটি জুলাই থেকে ডিসেম্বর। বর্তমানে নভেম্বরের জন্য এআইসিপিআই সূচক সংখ্যা 0.7 পয়েন্টে বৃদ্ধি পেয়ে 139.1 পয়েন্টে পৌঁছেছে। ডিএ ক্যালকুলেটর অনুসারে কিন্তু সূচকের ভিত্তিতে বর্তমানে মহার্ঘ ভাতার পরিমাণ 49.68%। যেহেতু দশমিক অঙ্কটি 0.50-এর বেশি, তাই এটি 50% পৌঁছে যেতে পারে বলে এমনটাই ধরা হচ্ছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, উৎসবের আবহে গত অক্টোবর মাসে কিন্তু 4% ডিএ কিন্তু বৃদ্ধি পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে কিন্তু 42% মহার্ঘ ভাতা পেতেন তারা, বর্তমানে তা বেড়ে হয়েছে 46%। এবং এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা পেতেন তারা এবং বর্তমানে তা বেড়ে হয়েছে 46। বিশেষজ্ঞ মহলের মতে মুদ্রাস্ফীতি সূচকের যা গতি রয়েছে তার উপর ভিত্তি করে 2024 সালে জানুয়ারি মাসের মধ্যে মহার্ঘ ভাতা 50% বা তার বেশি হতে পারে। এবং এই মহার্ঘ ভাতা 50% পৌঁছে গেলে সেই টাকার অঙ্ক মানে কর্মীদের মূল বেতনে যোগ হবে। গত বছর জানুয়ারি এবং জুলাই মিলিয়ে কিন্তু মোট 8% ডিএ বাড়ানো হয়েছে। ডিএ বৃদ্ধি পেলে এর সুবিধা পাবে কিন্তু 48 লক্ষেরও বেশি কেন্দ্রীয় কর্মচারী এবং 68 লক্ষ পেনশনভোগীরা। যদিও এখনও ডিএ বৃদ্ধি নিয়ে সরকার তরফে ঘোষণা করা হয়নি, শুধু অপেক্ষা করুন, বাজেট পেশ হলেই কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হতে চলেছে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন আপডেট আসবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.